লোকসভা নির্বাচনে বাংলায় ভরাডুবি হয়েছে বিজেপির। আর এবার দলের ফলাফল নিয়ে মুখ খুললেন BJP নেতা। সাংবাদিকদের সে BJP নেতা বলেন, ৮ মাস আগে যে কথাগুলো বলেছিলাম সেগুলো মিলে যাচ্ছে। ৬টি কেন্দ্রের নাম বলছি যেখানে পুরনো বা আদি BJP কর্মীদের কোনো রকম যোগাযোগ করা হয়নি কিংবা তারা মাঠেও নামেননি। এরপরেই ৬টি কেন্দ্রের নাম প্রকাশ করেন তিনি। ২০২৪ সালে লোকসভা ভোটে দলের সংগঠনে কার্যত শুয়ে পড়েছিল বলে আগেই মন্তব্য করেন BJP নেতা দিলীপ ঘোষ। এমনকি অনেক বুথে এজেন্ট খুঁজতে হয়েছিল বলেও স্বীকার করেছেন তিনি। আর এবার কোন কোন লোকসভা কেন্দ্রে দলের পুরনো কর্মীদের মাঠে নামাননি তার তালিকা দিয়ে BJP নেতা anupam hazra বুঝিয়ে দিলেন। anupam hazra বলেন যে ৮ মাস আগে যে কথাগুলো বলেছিলাম সেগুলি অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। ৬টি কেন্দ্রের নাম বলে দিচ্ছি, সেখানে পুরনো বা আদি BJP কর্মীদের সঙ্গে কোনো রকম যোগাযোগ করা হয়নি, তারা মাঠেও নামেননি। সেগুলি হলো বোলপুর, birbhum, বর্ধমান পূর্ব, আসানসোল, বাঁকুড়া, যাদবপুর। আর তার আরও দাবি যে এই ৬ জায়গায় দলের পুরনো কর্মীদের মাঠে নামানো গেলেও আসনগুলি বাঁচানো সম্ভব হতো। সেক্ষেত্রে এই ৬টি কেন্দ্রে পুরনো কর্মীদের কেন মাঠে নামানো হয়নি তার কারণ দর্শাতে গিয়ে লবিবাজির প্রসঙ্গ তুলে আনেন তিনি। অনুপম বলেন যে বঙ্গ বিজেপিতে কাজের থেকে লবিবাজি বেশি হয়, সবার এখানে ইয়েসম্যান পছন্দ করেন, কাজের হোক বা না হোক কাছের লোক হলেই এখানে পদ পাবে। এই BJP নেতার আরও কটাক্ষ যে অমিত শাহ ৩৫টি আসনের টার্গেট দিয়েছিলেন, তবে আমার মনে হয় সেই টার্গেটটা তৃণমূল বেশি সিরিয়াসলি নিয়ে নিয়েছে, ফলে ওরা ২৯-এ পৌঁছে গিয়েছে আর বঙ্গ BJP সিরিয়াসলি নেয়নি, তাই ১২তে আটকে গিয়েছে। সংগঠনের যা অবস্থা তাতে ২০২৬-এ আসন সংখ্যা ১২ থেকে কত নামতে পারে দেখুন কি বলছেন anupam hazra, শুনবো।
৮ মাস আগে এটা প্রেডিকশন করেছিলাম যে এই যে সংগঠনের অবস্থা বঙ্গ বিজেপির, তাতে দু অঙ্কের ঘর পেরোবে কিনা সন্দেহ। দু অঙ্কের ঘর পেরিয়েছে খুব টেনে ছেঁচড়ে। তো এখান থেকে প্রমাণ হয় যে আমি যে ৮ মাস ৯ মাস আগে যে প্রেডিকশনটা করেছিলাম সেটা হুবহু মিলে যাচ্ছে। কারণ এই যে আজকে যে এই অমিত শাহজি টার্গেট দেওয়ার পরও, অমিত শাহজি টার্গেট দিয়েছিলেন ৩৫টা সিটের, এবারে অমিত শাহজি টার্গেটটা মনে হয় তৃণমূল বেশি সিরিয়াসলি নিয়ে নিয়েছে, ওরা ৩৫-এর কাছাকাছি পৌঁছে গেছে আর বঙ্গ BJP ১২তে আটকে গেছে। তো আমি তখনও বলেছিলাম যে এই যে বিপুল পরিমাণে প্রত্যেক কনস্টিটিউয়েন্সিতে, প্রত্যেক লোকসভাতে যে পুরনো কর্মীরা বসে রয়েছে বা বহু মানুষকে যে পার্টির কাজে ইনভলভ হতে দেওয়া হয় না, এইটাই হচ্ছে এই হারের মূল কারণ। আমি অন ক্যামেরা বলছি, ৬টা লোকসভা কেন্দ্র আমি আপনাকে নাম বলে দিচ্ছি: বোলপুর, birbhum, পূর্ব বর্ধমান, আসানসোল, বাঁকুড়া, যাদবপুর। এই ৬টা জায়গাতে বিজেপির প্রার্থী হেরেছে, কারণ সেখানে যারা পুরনো কর্মী, সেই লোক মানে এই ৬টা লোকসভাতে যারা আদি BJP, পুরনো BJP বা যারা কোণঠাসা BJP, তাদেরকে হয় প্রার্থীর তরফ থেকে কোনো যোগাযোগ করা হয়নি বা জেলা নেতৃত্ব যোগাযোগ করেনি, তারা অভিমানে ভোট করতে নামেনি। কারণ এই 6টা মানে টোটাল মোটামুটি 12টা থেকে 13টা লোকসভা কেন্দ্রের লোকজন আমার মানে টাচে রয়েছে তো 7-8 মাস ধরে। তো তারা এটা স্বীকারও করেছে যে আমাদেরকে কেউ যোগাযোগ করেনি, আমাদেরকে কেউ মাঠে নামার প্রয়োজন মনে করে না। তারা বছরের পর বছর বঞ্চিত হচ্ছে, তো তাদের তো অভিমান আসাটা স্বাভাবিক। একসঙ্গে লড়লে হয়তো আজকে আরও 7-8টা সিট পাওয়া যেত।
দেখা গেল যে যিনি রাজ্য সভাপতি ছিলেন সুকান্ত মজুমদার, কালকে শপথ নিলেন, মন্ত্রী হচ্ছেন, কি বলবেন?
ভালো কথা, পশ্চিমবঙ্গ থেকে মন্ত্রী হচ্ছে তো খুব ভালো কথা।
বোলপুর লোকসভায় এর আগে যে পরিমাণ ভোটে জিতেছিল, জিতেনি, যে পরিমাণ ভোট পেয়েছিল তার থেকে অনেক কম ভোট পেয়েছে এবারে বোলপুর লোকসভায়। এটা নিয়ে কি বলবেন, কি কারণ?
এটা প্রথম কথা হচ্ছে, যাকে তাকে আপনি প্রার্থী করে বসিয়ে দেবেন আর সেটা সাধারণ মানুষ মেনে নেবে, সেটা সবসময় তো ভেবে নেওয়া ঠিক নয়। কারণ আপনাকে মানে রাজনীতিতে শেষ কথা বলে সাধারণ মানুষ। আপনাকে দেখতে হবে যে সাধারণ মানুষ কাকে চাইছে বা যাকে প্রার্থী করা হচ্ছে তার গ্রহণযোগ্যতা কতটা। তো যার কারণে এটা শুধু বোলপুর বলে না, অনেক জায়গাতেই হয়েছে যে বহিরাগত প্রার্থী নিয়ে আসা হয়েছে। এবারে আপনি যদি এই যারা বসে থাকা মানুষ তাদের সঙ্গে কথা বলেন, তারা পরিষ্কার বলছে যে আমরা বহিরাগত প্রার্থী মানছি না। তো এত বড় একটা লোকসভা, এত এখানে BJP কার্যকর্তা নেতা আছে, তাদের মধ্যে কাউকে টিকিট দিলেই হতো। আর বোলপুরটা খুব প্রেস্টিজিয়াস সিট, এখানে সোমনাথ চ্যাটার্জির মতো মানুষ এমপি ছিলেন, ফলে গ্রাউন্ডের পালসটা বুঝে প্রার্থী ঠিক করা উচিত। আর এখানে তো বলছি আপনাকে যে 6টা লোকসভার নাম বললাম, যেখানে অধিকাংশ যারা আদি BJP, পুরনো BJP, তারা এই লোকসভা ভোটে অংশগ্রহণ করেননি বা তাদের ইনভলভমেন্ট সেরকম ছিল না মন থেকে, তার মধ্যে বোলপুর একটা, যার জন্য এই রেজাল্ট।
দিলীপ ঘোষও হেরে গেছেন, কি বলবেন এগুলো? দিলীপ ঘোষ, অগ্নিমিত্রা পাল, তাদের জায়গা পরিবর্তন করা হয়েছে, দিলীপ ঘোষ হেরে গেছেন। তো এই হেরে যাওয়া জায়গাগুলো দোষ কাদের?
দেখুন, আপনি যদি এখন বাটাকে বলেন ভালো ফ্রিজ তৈরি করতে, আর ওই এলজিকে বলেন ভালো জুতো তৈরি করতে, তো মুশকিল না। যে মানুষ যেখান থেকে জিতে আসছে তাকে সেখান থেকে টিকিট দেওয়া উচিত ছিল। কারণ একটা কথাতেই আছে, উইনিং কম্বিনেশন কখনো চেঞ্জ করতে হয় না। ক্রিকেটে দেখবেন যখন কোনো টিম একটা ম্যাচ জেতে, সেই টিমের বাকি প্লেয়ারগুলোকে চেঞ্জ করা হয় না, কারণ তারাই তো ম্যাচটা জিতিয়েছে। অতএব দিলীপ দাকে যদি দিলীপ দা নিজের জায়গায় দেওয়া যায় বা অন্যান্য যারা ছিলেন তাদেরকে এই বুঝলাম না যে কেন হঠাৎ করে তাদের সিটগুলো চেঞ্জ করে দেওয়া। আমি তো 6-7 মাস আগে থেকে বলে আসছি যে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলা সভাপতির সঙ্গে, BJP জেলা সভাপতির সঙ্গে তৃণমূলের একটা খুব ভালো মাখো মাখো সম্পর্ক, এখানে সেটিংয়ের সম্পর্ক। তো এটা প্রমাণ হচ্ছে, তো এটা সিটের সংখ্যা থেকে প্রমাণ হয়েছে। 18টা থেকে আমরা ভেবেছিলাম একটা হলেও বেশি পাবে, বাড়ার তো দূরের কথা, কমে গেল আরও।
তো ফলে এখনও সময় আছে, যেটা অনেকে বলছেন না, আমি বলছি যে পুরনো মানুষগুলোকে মাঠে নামান, যারা ডেডিকেটেড মানুষ, যারা এক কথায় BJP অন্তপ্রাণ, যারা মোদিজি অন্তপ্রাণ, সেই সমস্ত মানুষগুলোকে সম্মান দিন। তাহলে, কারণ তারা মাঠে নামেনি বলে কিন্তু প্রত্যেকটা লোকসভাতে 20,000 25,000 ভোটের ডিফারেন্স হয়েছে। কারণ তারা যেহেতু পুরনো মানুষ BJP, তাদের একটা মানে নিজের পাড়ার মধ্যে বলুন, নিজের সোসাইটির মধ্যে বলুন, একটা গ্রহণযোগ্যতা আছে যে এই লোকটা BJP করে এত বছর ধরে। তো সেই জিনিসটা আনতে হবে, তা নাহলে কিন্তু ওই বিধানসভা থেকে শুনছি যে বিধানসভাতে টার্গেট ছিল 200 পার, হলো 70, এখানে টার্গেট ছিল 35, হলো 12। তো এরপরে 26-এ তো যা অবস্থা, তো 26-এ তো মানে যদি 26-এর আগে এটাকে আমরা সেমিফাইনাল ভেবেছিলাম, সেমিফাইনাল যদি এই অবস্থায়, ফাইনালে কী অবস্থা হয় বুঝতে পারছেন।
আর এদিকে এ নিয়ে আমাদের কালিক শান্তনু হাজরার কি রিপোর্ট শোনাবো।
বোলপুরের আদালতে দাঁড়িয়ে বিস্ফোরক মন্তব্য করলেন anupam hazra। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন যে ৮ মাস আগেই তিনি অনুমান করেছিলেন বা তার অনুমান ছিল যে বাংলায় কিন্তু ভরাডুবি হতে পারে ভারতীয় জনতা পার্টি। ঠিক তিনি আরও বলেছেন যে দুয়ের সংখ্যা কিন্তু খুব টেনে হিঁচড়ে পার করেছে, মাত্র ১২টি আসন জয়লাভ করেছে বাংলায় ভারতীয় জনতা পার্টি। সেই আসন নিয়েও কিন্তু কটাক্ষ, তীব্র আক্রমণ করতে পিছুপা হলেন না ভারতীয় জনতা পার্টির প্রাক্তন কেন্দ্রীয় যে নেতৃত্ব anupam hazra, তিনি কিন্তু আরও জানাচ্ছেন যে এই বাংলায় ভরাডুবি যা সংগঠন রয়েছে এই সংগঠন কিন্তু ১২ থেকে ২-এ না নেমে যায়। ২-এ ওনার এই ইঙ্গিত কিন্তু রাজনৈতিক মহলে বেশ চাপানোতর সৃষ্টি করেছে। কারণ বাংলায় যদি ১২টি আসনের মধ্যে ১০টি এমপি যদি কোনো কোথাও চলে যায় তাহলে কিন্তু এনডিএ গভর্নমেন্ট চাপে পড়ে যাবে, এমনটাই কিন্তু রাজনৈতিক মহলে মতামত। বাম কংগ্রেস কিন্তু এই বিষয়ে কিন্তু মত প্রকাশ করছে, তারাও বলছে।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।